বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব সুস্থ আছেন, খুব ভালো আছেন। বিশাল গরমের পর আজ কি ঠান্ডা দিল, শরীর শীতল হয়ে গেল। এই পাড়ায় আমি ধরম ভাই পাঠিয়েছি, ওই দাদার মেয়ের বার্থডে, আপনারা অনেক আশীর্বাদ করবেন। বৃন্দা দেবীকে সন্ধ্যা আরতি দিচ্ছে, দেখুন, ওরা তো বৈষ্ণব, ওরা আমাকে ভীষণ ভালোবাসে, কিছু হলেই আমাকে ডাকে। আর এই দাদা করতাল বাজাচ্ছে, ওখানে আমিও আছি, করতাল বাজাবো। আর এই মেয়ে আরতি করছে, দেখুন, খুব সুন্দর আরতি করে। ওরা তো কৃষ্ণ ভক্ত, আর এই ভাই, একটাই ভাই আর পূজা, দুই ভাই বোন। এবার পাখা নিয়েছে, বৃন্দা দেবীকে পাখা দিয়ে বাতাস দিয়ে আরতি করছে। আগে পঞ্চপ্রদীপ নিল, সব রকম নিয়েছে। এই যে আমি বসে আছি, করতাল বাজাচ্ছি, দেখছেন? দাদা বলে, "তুমি আসো, দিদি আসো, দিদি আসো।" তার করতাল নিয়ে আমাকে ধরিয়ে দিয়েছে, বাজাচ্ছি, ভালো লাগছে কি দেখুন, দেখুন আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন প্লিজ, প্লিজ। ইউটিউব থেকে কিছু পাবো কি আশা জানি না, আমাকে বাড়িতে সবাই বলে কিছু পাবে না, তা আমার আপনাদের সাথে তো ভালো লাগে, ছাড়তে পারছি না। কি সুন্দর করতাল বাজালাম না, জানি না ভালো লাগছে তো। এইবার দেখুন ময়ূর পাখা নিয়ে মেয়েটা আরতি করছে। ওরা বৃন্দা দেবীকে যা খায় সমস্ত, ওরা বৈষ্ণব, সব কিছু মানে ভাত, তরি তরকারি, বিস্কুট, ম্যাগি ট্যাগি যা খায় সমস্ত ভগবানকে সেবা দিয়ে ওই খায়। ওর বাবা দেখছেন, ওর বাবা ওই যে হারমোনি বাজাতে বসে পড়েছে। আমার দাদা হয়, আর আমাকে দিদি বলেই ডাকে, আমি দাদা বলেই ডাকি। ওদের বাড়িতে সন্ধ্যাবেলা চলে গেলাম। তারপরে তো বৌদি অনেক আরতি করছে, আবার চলে এলাম। সুন্দর ভালো লাগে। আর অনেক কিছু ভিডিও তুলেছি, সব কিছু টুকটুক করে দেখাবো, অনেক বড় হয়ে যায় তো। এটা আবার তুলসী মাকে আবার আরতি করছে, দেখছেন? ঘরের মধ্যে সন্ধ্যাবেলা তুলসী মা নিয়ে যায় বৃন্দা দেবী, বৃন্দা দেবীকে শঙ্খ নিয়ে আরতি করছে, দেখছেন? ভালো লাগছে না? আহা, বৃন্দা দেবীকে সন্ধ্যাবেলা আরতি করবেন, আপনারাও করবেন। আমি সন্ধ্যাবেলা তো করি মাঝে মাঝে, দেখানো হয় না আপনাদের, দেখাবো, একদিন দেখাবো। সন্ধ্যা দেবী সন্ধ্যাবেলা আমার তুলসী তলাটার ভেতরে আলো আছে, কিন্তু আমি যে আরতি দেখাবো বাইরে আলোটা অন্ধকার তো আমি দেখাতে পারি না। এই যে ওর ভাইও ঢোল মানে করতাল বাজাচ্ছে শিখেছে, করতাল বাজানো শিখেছে, আবার খোল বাজানো শিখেছে, ধূপ নিয়ে আরতি করছে। মেয়ে দেখছেন, ভীষণ ভীষণ ওই মেয়ে পুজো আচ্রা, হাতের কাজ সবই অনেক কিছু শিখে গেছে। এই যে দাদা বড় করতাল বাজাচ্ছে। আমাকে যে এত ভালোবাসে ওরা, বৈষ্ণব তো, তা আমি কি খাবো না খাবো গেলে সব পাগল করে দেবে আমাকে। আমি বলি, কিছুই লাগবে না, তোমাদের মুখের ভালোবাসা, তোমরা বৈষ্ণব মানুষ তো। এটা পাড়ার ওর বান্ধবী, বান্ধবী ওই যে ঝাঁঝর নিয়ে বাজাচ্ছে। ও মেয়েটাও আমার ভিডিও তুললো। আমি বলি, আমি করতাল নিয়ে থাকবো, তুই আমার একটু ভিডিওটা তুলবি তো? হ্যাঁ, আমার।